জিব্রাইল আমিন আসছে রসুল করিমের কাছে ইন্তেকাল গ্রহণ করার চার দিন আগে সালাম দিলেন দরজায় করা ঘাত হলো কে আমি জিব্রাইল আল্লাহ নবী বললেন আয়সারে ভিতরে অন্তর হলে চলে যাও জিব্রাইল আমিন আসছে মদিনাতে যদি কোনো দিন যান বাবে জিব্রাহিল সেই দরওয়াজাটা এখনো আছে যেই দরজা দিয়ে নবীর কাছে জিব্রাহিল আমিন আসছে বাইশ হাজার বার তাহিয়াতুল কালবির সুরত নিয়ে নবীজির কাছে আসতেন হজরত জিব্রাহল আমিন সালাম দিয়ে বসে গেলেন মানবের বেশে জিব্রাহল বসে গেলেন ইয়ার আল্লাহ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন আল্লাহ সবই জানেন ভিতরে বাহিরে প্রকাশ প্রকাশ আগে পরে আপনার অন্তর ভিতর বাহির সব আল্লাহ জানেন তারপরও আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কুশল জানার জন্যে হুজুর গো আপনি কেমন আছেন দয়া করে বলবেন দি আল্লাহ নবী ডাক দিলেন জিব্রাহল হে আমি অসুস্থ আছি আমার কাছে ভালো লাগে না আল্লাহ জিব্রাইল চলে গেলেন পরের দিন আবার এসে সালাম দিলেন জিজ্ঞেস করলেন ইয়ার রসুল আল্লাহ আপনি কেমন আছেন জিব্রাহিল কেন রে আমি তেমন ভালো নাই শরীর অসুস্থ আমার ভালো লাগে না অসুস্থতা তারও বেড়ে গেছে তৃতীয় দিন জিব্রাহল আমি আবার আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন জিব্রাহিল নবী বললেন আল্লাহকে বলো আমার শরীর ভালো না আরও অবনতি হয়েছে চতুর্থ দিন জিবরাইল এলাকা আসলেন না মালাকুল মহত আজরাহিলা আলাইহিস নিয়ে আসলেন আসার পরে দুইজনে দিয়ে ভিতরে ঢুকলেন আল্লাহ নবী বলেন ভাই জিব্রাহিল উনি কে বলে আজরাইল আজরাইল সালাম দিলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ আপনার ক্ষেত আমাকে পাঠিয়েছেন হুজুর আল্লাহ আমার উপরে ফরমান চালু করেছেন আমার উপরে রুল সাল্লাহ জারি করে দিয়েছেন আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্যে ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ তবে আল্লাহ্ফাক এটাও বলে দিয়েছেন আপনি অনুমতি দিলে আপনার জান আমি কবজ করব অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব আপনার যতদিন মন চায় ততদিন আপনি দুনিয়ার মধ্যে আপনি উন্মতের মাঝে আপনি থাকবেন একবার আবার তুলে বলা যাবে আল্লাহ বাহা

এক ঘুষি মাসে আচ্ছা জিব্রাইল আলি ইসাল্লাম আজরাইল আলি ইসলাম নূরের তৈরি মুসা আলি ইসাল্লাম মাটির তৈরি মাটির তৈরি মানুষ ঘুষি মারলো নুরের তৈরি ফেরেস্তা শোক বেরিয়ে গেল বুঝে যায় এটা আল্লাহর কুদরত ওরা খালি কয় নবী যদি নূরের তৈরি হবে তো মানুষের ভিতরে কেমনে আইলো ওরে পাগল কেমনি আইলো এই কথা তো তোমার জবান দিয়ে আসবে না যেমনি আল্লাহ চাইছে এমনিই আইছে এই কথা কোন না খায় মুসা আলাইহিস সালাম এক গুষি কাছে চলে গেছে আল্লাহকে কি হইছে আল্লাহ জানতে জানেন কি হইছে কা কার কাছে পাঠাইছে এক গুষি দিয়ে আম সোক বের করে লইছে সহি বুখারীর হাদিসিটা এক গুষি দিয়ে তো সোক বের করে লইছে তো সৌকে আবার জাগা মতো ফিট করে দিল কি কইছে তা মরতে চাই না যেমনি ঘুষি দিছে খুব মাইট দিছে আমার একসাথে জোরে বলবেন আল্লাহ আমরাও কোন সুযোগ টুজুগ আছে না কি কথা কর না কেন সুযোগ আছে নাই নাই এক মাস আল্লাহ ডাক দিয়ে কইতেছে আজরাইল আমার মুসারে যায় কও একটা গরুর উপরে হাত দিতে গরুর উপরে হাত দিতে বল হাত দেওয়ার পরে যতগুলি পশম হাতের নিচে পড়বে তত বছর আমি আল্লাহ তার হায়াত দিব যাও যে জিজ্ঞেস করো সে থাকতে চায় না চলে আসতে চায় আজরাইল আলহিসাম গেলেন ও